আসলে বিষয়টি হচ্ছে মরিচ গাছ কতদিন টেকে?
এটা আমরা 10 মাস প্লাস হয়ে গেছে বয়স।
সে গত চালানে ৮ মণ মরিচ হারভেস্ট করছে।
আসলে আমরা দেখি মরিচ গাছ সচরাচর ফলন দেয় কতদিন আপনার মনে হয়?
আমার দেখা চোখে হাইব্রিড জাত 6 মাসের বেশি টেকসই হয় না।
এখানে দেখছি আপনার অনেক দিন হয়তো হয়ে গেছে, এটা কতদিন বয়স গাছের?
এটা আমরা 10 মাস প্লাস হয়ে গেছে বয়স।
তো গাছের অবস্থা এখন দেখছি ভালো না, তারপরেও আপনি জমিতে রেখে দিছেন এখনো, এটার কারণ কি একটু বলবেন?
এটা রাখার কারণ এটাই যে আমি এই জায়গা থেকে ফল এখনো পাচ্ছি, এই যে এখন দেখেন এখনো ফল আছে, প্রচুর ফল, এই কারণে আমি রেখে দিছি।
এটা এখনো ফল দিচ্ছে এই গরমে বর্তমান।
তাহলে আপনি বলতে চাচ্ছেন 10 মাসেও ফলনের কোনো ঘাটতি পাচ্ছেন না।
না,
আচ্ছা, এই জমির পরিমাণটা কতটুকু?
19 শতক
19 শতক। এ পর্যন্ত আপনি কত টাকার মরিচ বিক্রি করেছেন এই জমি থেকে?
এই পর্যন্ত 2,70,000 প্লাস বিক্রি।
2,70,000 প্লাস।
জি,
হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, আমার সাথে আরো কৃষক ভাই আছে, এনাদের সাথে একটু কথা বল। জি ভাই, আপনি জানলেন যে সুপার হট জাতের মরিচ 10 মাস পর্যন্ত ফলন দেয়, আপনি এটা নিয়ে মানে এটা দেখার পরে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতিটা হচ্ছে যে পাশে করছে তার অনেক ভালো হয়েছে, দেখা দেখি যাতে আমরাও করতে পারি। আমার এবার ইচ্ছা আছে 33 শতক লাগাবো।
আমার পাশে আরেক ভাই আছেন, এখানকার বীজ ব্যবসায়ী ভাই। ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফসান জানি। আমার একটা ছোট প্রতিষ্ঠান আছে, তার নাম হচ্ছে নাভারন এগ্রো। আমরা শুধু কৃষকদেরকে বীজ সাপ্লাই দিয়েই কিন্তু সহযোগিতা করি না, টোটাল যত সার্ভিস আছে সব কিছুই আমরা প্রোভাইড করি। তো এখানে আসলে আমরা যে ক্ষেতটাতে আছি এটা একটা সুপার হট মরিচ জাত, যেটা মালিক সিড বাজারজাত করে। তো আমরা সচরাচর যেগুলো দেখছি যে স্থানীয় যেসব ঝালগুলা হয় সে মরিচের গাছগুলা সচরাচর সর্বোচ্চ 6 মাস 7 মাস এর বেশি কিন্তু লাস্টিং দেয় না। আর লাস্টিং যদিও করে তো সেই ক্ষেত্রে কিন্তু মরিচের সাইজ এত সুন্দর কিন্তু থাকে না। মানে মাশাআল্লাহ 10 মাসে এসেও যে গাছে মানে মরিচের সাইজগুলো যে এত সুন্দর, এখনও প্রায় আমাদের কৃষক এখান থেকে সে গত চালানে ৮ মণ মরিচ হারভেস্ট করছে। তো হ্যাঁ, ৮ মণ মরিচ মানে কিন্তু এই গাছ থেকে আসলে এটা কিন্তু কেউ আশাই করতে পারে না। আমরা কিন্তু সরাসরি যে ব্যবসায়ী বা উদ্যোক্তা হিসাবে এখানে আসছি তা না, প্রথমে আমরা চাষ করছি, শিখছি, জানছি, তারপরে কিন্তু সেই জিনিসগুলারে প্রোভাইড করছি। তো আমাদের কিন্তু ব্যক্তিগত প্লট আছে, সেখানে 6-7 বিঘার প্রজেক্ট আছে, সেখানে আমরা আগে ট্রায়াল দিই, তারপরে কিন্তু কৃষকদের হাতে সেই জিনিসগুলো সাপ্লাই দিই। তো আমার দেখা চোখে মালিক সিডের সবচেয়ে রেজাল্ট ভালো, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে কৃষক বাঁচলে আমি বাঁচবো, তো কৃষককে আগে বাঁচাইতে গেলে আমারে তারে ভালো প্রোডাক্টই দিতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা রাসেল ভাই, আমি জানতে চাচ্ছিলাম লাস্ট কবে মরিচ উত্তোলন করছেন আপনি এখান থেকে?
এখান থেকে 4 থেকে 3 দিন আগে উত্তোলন করছিলাম।
আচ্ছা, কতটুকু হয়েছিল তখন?
এখানে 8 মণ প্লাস মরিচ উঠছিল।
8 মণ প্লাস। আপনি বাজার দর কত পেয়েছিলেন?
বাজার দর পাইছিলাম 3200 টাকা মন, 3000 টাকা মন।
3200 টাকা মণ। আর বাজারে অন্য মরিচ কত করে মণ এখন?
এখন আছে ওগুলো আপনার 1600 টাকা, 2000 টাকা এরকম।
তাহলে আপনার ডাবল দাম ধরা যাচ্ছে বাজারে অন্য মরিচের চাইতে, এটা ডাবল দাম ধরা যাচ্ছে, তাই না? এটা দ্বিগুণ দাম হওয়ার কারণটা কি একটু যদি বলতেন।
জি জি। দ্বিগুণ দাম হওয়ার কারণ এটা মরিচটা খুবই ঝাঁঝালো।
আচ্ছা,
আর এটা যে একবার নেবে বাজারে এসে, সে দ্বিতীয়বার খোঁজার জন্য চেষ্টা করবে যে মরিচটাকে এসে বা মরিচটা যেই বাজারে নামানো হবে তখনই কাড়াকাড়ি শুরু হয়ে যায়। এই কারণে বাজার দরটা বেশি পায়।
হ্যাঁ, মরিচটা ঝাঁঝালো এবং গাঢ় সবুজ কালারের, এ কারণেই অন্য মরিচের চাইতে দাম বেশি।
কারো সবুজ কারণে। হ্যাঁ।
কৃষক ভাই, আপনারা দেখছেন আমরা দাঁড়িয়ে আছি সুপার হট মরিচের ফিল্ডে। এখানে 10 মাস যাবত ফলন উত্তোলন করা হচ্ছে এবং আরো 1 থেকে 2 মাস উত্তোলন করা যাবে ফলন। আপনারা যারা সুপার হট মরিচ চাষাবাদ করতে চান তারা আমাদের জনি ভাই এবং রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চারা এবং বীজ দুটোই তাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।